কলামে আহ্বায়ক সদস্য সচিবের নাম আছে এবং সঙ্গে আমাদের অফিসের অ্যাড্রেস রয়েছে। এইভাবে 1 2 3 করে আমাদের 25 নাম্বার জেলা, এখানে 26, 27 নাম্বার জেলা পর্যন্ত, 28, 29, 29 নাম্বার জেলা পর্যন্ত অফিসের অ্যাড্রেস আছে এবং সেগুলোর ডিট এখানে আমাদের 29টা ফাইল আছে, সেই ফাইলগুলো আপনারা গুনে দেখতে পারেন। তার মধ্যে কমিটি আছে, ডিড আছে এবং তাদের কার্যক্রমের জন্য রেজুলেশন আছে। এই সবগুলো ডকুমেন্টস, এই জেলা তথ্যগুলো আমরা পাশে রেখেছি। তাদের আরেকটি দফা 100 উপজেলার ক্ষেত্রে আমরা নাকি অফিস, কমিটি এবং তথ্যাদি দেইনি। এখানে একটা একটা করে উপজেলার নাম লেখা খাকি বক্স আছে, এখানে 108টি বক্স রয়েছে, আপনারা গুনে দেখবেন সাংবাদিক ভাইয়েরা। অর্থাৎ আমরা 108টি উপজেলার তথ্য আমরা এখানে জমা দিয়েছি। আমি অসুস্থ, তারপরেও জোরে কথা বলছি। 108টি উপজেলার তথ্য আমরা এখানে জমা দিয়েছি। এরপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই ডকুমেন্টসটা, তারা এই ডকুমেন্টসগুলো পাওয়ার পরেও আমাদেরকে আবার বলেছিল যে আপনারা আমাদের তদন্তের সহযোগিতার জন্য একটা তালিকা করে দেন। আমরা সেই তালিকাটা এখানে করেছি। এখানে গুনে গুনে 108 নাম্বার পর্যন্ত সর্বশেষ হরিণাকুণ্ড উপজেলা, সেই উপজেলাতে আমাদের ডকুমেন্টস রয়েছে। আমি আপনাদেরকে তাহলে দ্বিতীয় বিষয়টি আমি দেখিয়ে দিলাম। এরপরে বলেছে দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি। প্রথমবার তদন্তের সময়, তদন্তের আগে তারা বলছিল তথ্য সংযোগ করেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি সেটা। এই যে দেখুন, তারা বলছে ব্যাংকের তথ্যাদি সংযোগ করা হয়নি। আমি এইখানে দেখেন, এই যে দেখেন তো, তারা বলছে আমরা নাকি ব্যাংকের তথ্য সংযুক্ত করিনি। ডাচ বাংলা ব্যাংকের একটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে এখানে, সাংবাদিক ভাইরা দেখবেন কাছ থেকে যারা আছেন, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট দেখা যায়? দেখা যায়? এটা তো ইলেকশন কমিশনের ফর্ম। তারা বলে আমরা ব্যাংকের তথ্য জমা দেইনি এখানে। এবার আসেন এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং তথ্য। এবং এরপরে তারা বলেছে, দেখেন আমরা অধিকতর সুবিধার জন্য একটা সম্পূরক তথ্য দিচ্ছি। ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের প্রথম পৃষ্ঠার কপি এখানে দেখেন আপনারা। এবং আমরা আমাদের কার্যক্রমগুলো কতটুকু স্বচ্ছভাবে করেছি, এখানে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত এই যে দেখুন, দেখা যায় এখানে 9 লক্ষ, 9 লক্ষ না না 9,000, আচ্ছা সরি, এটা একটা মাসের আর কি। এখানে প্রত্যেকটি পৃষ্ঠায় রয়েছে কোন কোন কাজে ব্যয় করেছি এবং অর্থের উৎস কি, কোন কোন কাজে ব্যয় করেছি পৃষ্ঠা বাই পৃষ্ঠা। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এভাবে পৃষ্ঠা পৃষ্ঠা এক্সেল শিটের ডকুমেন্টস দেখিয়েছে কিনা আমি জানি না। আমরা এই ডকুমেন্টসগুলো দাখিল করেছি। প্রিয় ভাইয়েরা,